হাইকোর্টের নিষেধাজ্ঞার প্রতিবাদে রাজধানীর দয়াগঞ্জ মোড়ে অবরোধ করে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। প্রায় আড়াই ঘন্টা রাস্তা অবরোধ করে রাখে তারা। তাদের দাবি, বিকল্প ব্যবস্থা না করে এই রিকশা বন্ধ করা যাবে না। লাখ লাখ রিকশা শ্রমিক আর মেরামত শ্রমিকরা এতে করে কর্ম হারাবে বলেও শঙ্কা তাদের। অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল চেয়ে রাস্তা অবরোধ করে বিক্ষুব্ধ শ্রমিকরা। এ সময় পুলিশ এসে তাদের সরে যাওয়ার অনুরোধ করলে পুলিশের সাথে বাকবিতণ্ডা শুরু হয় বিক্ষোভকারীদের। এক পর্যায়ে শ্রমিকদের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনাও ঘটে। পরে সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আড়াই ঘন্টা পর স্বাভাবিক হয় যান চলাচল। ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ দিয়েছেন High Court. এর প্রতিবাদে রাজধানীর আগারগাঁওয়ে রাস্তা অবরোধ করেছে অটোরিকশা চালকরা। সেখানে থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী আরিফুর রহমান সবুজ। সরাসরি যাচ্ছি তার কাছে। সবুজ, কি চান অটোরিকশা চালকরা এবং এভাবে রাস্তা বন্ধ করা নিশ্চয়ই চলাচলকারীদেরও নানা ভোগান্তির চিত্র আপনি দেখছেন, সে সেই ব্যাপারে আমাদেরকে জানাবেন।
ইশরাত, মূলত আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের যে ভবনটি রয়েছে সেই ভবনের সামনের যে চার রাস্তার মোড়, সেই মোড়টি মূলত মোড়টিতে অবস্থান নিয়ে এই যারা অটোরিকশা চালক তারা অবস্থান নিয়েছে। তবে রাস্তার চলাচলের অর্থাৎ অটোরিকশা বাদে অন্যান্য যে গাড়িগুলো চলছে সেই গাড়িগুলো চলাচল করতে দেয়া হচ্ছে। শুধুমাত্র অটোরিকশা যারা, তারা প্রতিবাদের অংশ হিসাবে এই রাস্তাটি অর্থাৎ চার রাস্তার মোড়টিতে অবস্থান নিয়েছেন এবং পাশ দিয়ে যাতায়াতের জন্য যেন যে কোনো সিএনজি বা প্রাইভেট কার বা অন্যান্য যে যানবাহনগুলো রয়েছে সেই যানবাহনগুলো যেন চলতে পারে সেই জায়গাটি, সেই পথটি তারা করে দিচ্ছেন। এবং তারা যেটি বলছেন যে এই অটোরিকশার কারণে অর্থাৎ অনেকেই এমন আছেন যারা শারীরিকভাবে অসুস্থ, প্রতিবন্ধী, তারাও কিন্তু এই অটোরিকশার কারণে তাদের যে রুটি রুজি সেই রুটি রুজির জায়গাটি করতে পেরেছেন। কিন্তু হঠাৎ করে যদি এসে এই অটোরিকশাটি বন্ধ করে দেয়া হয় তাহলে তারা এক বিশাল ভোগান্তির মধ্যে পড়বেন, অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়বেন। সেই জায়গা থেকে মূলত তাদের এই প্রতিবাদ। তারা বলছেন যে অটোরিকশার চলাচলের যে বিধিনিষেধ সেটি একটি তাদের যে কর্মসংস্থান সেই কর্মসংস্থানের ব্যবস্থা করে তারপরে এই সিদ্ধান্তটি বাস্তবায়নের কথা বলছেন, অথবা এই অটোরিকশাগুলোকে মডিফাই করে অন্যভাবে চালানো যায় কিনা সেটি বিবেচনায় নিয়ে আসার কথা বলছেন। এবং তারা বলছেন যে হাইকোর্টের যে সিদ্ধান্ত, অর্থাৎ এই অটোরিকশাগুলো কিন্তু সকাল থেকে অলিগলিগুলোতে চলছিল, কিন্তু হঠাৎ করে আইবি আইবিএ অর্থাৎ মেট্রো রেলের যে স্টেশন রয়েছে আগারগাঁওয়ে, সেখান থেকে যখন পুলিশ এই অটোরিকশাগুলোকে সরিয়ে দেয় বা আটক করার চেষ্টা করে তখনই কিন্তু সবাই একজোট হয়ে প্রতিবাদ স্বরূপ এই জায়গাটিতে অর্থাৎ নির্বাচন কমিশনের যে ভবন সেই জায়গাটিতে এসে প্রতিবাদ করছেন এবং অটোরিকশা চলাচল বন্ধ করে দিচ্ছেন। যতক্ষণ পর্যন্ত তারা বলছেন যে এই সিদ্ধান্তের পরিবর্তন আসবে না, তাদেরকে হয়রানি বন্ধ করা না হবে, ততক্ষণ পর্যন্ত তারা এই যে তাদের অবস্থান, তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের জায়গাটি চলতে থাকবে।
জি, ধন্যবাদ আপনাকে সবুজ।